মধ্যপ্রাচ্যের উত্তেজনা ফের চরমে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরাসরি হত্যার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। তেল আবিবের ঘনিষ্ঠ সূত্র ও তুরস্কভিত্তিক সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সির তথ্য অনুযায়ী ইসরায়েলের দক্ষিণাঞ্চলের রামন বিমান ঘাঁটি পরিদর্শনের সময় তিনি এই হুমকি দেন। এতে নতুন করে দুই দেশের মধ্যে যুদ্ধের শঙ্কা আরও বেড়ে গেছে। রবিবার ২৭ জুলাই প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, আমি স্বৈরাচারী খামেনিকে স্পষ্ট করে বলতে চাই, ইসরায়েলকে হুমকি দেওয়া বন্ধ না করলে আমাদের দীর্ঘ হাত আবারও তেহরানে পৌঁছাবে। এবার আগের চেয়ে অনেক বেশি শক্তি নিয়ে হামলা হবে এবং আপনি ব্যক্তিগতভাবে লক্ষ্যবস্তু হবেন। এই বক্তব্য ইসরায়েলের ঘনিষ্ঠ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও বেশ গুরুত্ব সহকারে প্রচার হয়েছে। এখন পর্যন্ত ইরান সরকার বা খামেনির দপ্তর থেকে ইসরায়েলের এই বক্তব্যের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, যদি ইসরায়েল কোনো ব্যক্তিগত আঘাত হানে, এর জবাব হবে আরও ভয়াবহ ও সরাসরি। গত ১৩ জুন শুরু হওয়া সংঘাতে ইসরায়েলি বাহিনী ইরানের সামরিক ও পরমাণু স্থাপনাগুলোতে ব্যাপক হামলা চালায়। এতে ৭০০রও বেশি মানুষ নিহত হন, যাদের মধ্যে ছিলেন শীর্ষ সামরিক কমান্ডার, আইআরজিসির সদস্য ও পারমাণবিক বিজ্ঞানীরা। ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় বিমান ও সাইবার হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সহায়তায় সংঘাত ১২ দিন ধরে চলে, যা মধ্যপ্রাচ্যের বর্তমান দশকে অন্যতম দীর্ঘ সামরিক উত্তেজনা হিসেবে বিবেচিত। মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষক ডক্টর মাসুদ রাজাভি বলেন, কাটজের প্রকাশ্যে হুমকি আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের পরিপন্থী। এটি সরাসরি রাজনৈতিক হত্যা প্ররোচনার শামিল। জাতিসংঘ এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বিবৃতি না দিলেও নিরাপত্তা পরিষদের সদস্যদের মাধ্যমে বিষয়টি নিয়ে আলোচনা চলছে। রাশিয়া ও চীন ইরানপন্থী অবস্থান থেকে ইসরায়েলের আচরণকে উস্কানিমূলক বলে অভিহিত করেছেন। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সামরিক পদক্ষেপকে সমর্থন করলেও খামেনির হত্যার হুমকির বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।